ঘটকান্দা আর হচ্ছে চাউলিয়া, এই টোটাল চারটা গ্রামের ভোট হয়েছিল, ওখানে ছিলাম আর কি। আমরা যে যেখানে ডিউটিতে ছিলাম পুরা চারপাশ দিয়ে হচ্ছে আপনার চক, পেঁয়াজের ক্ষেত, মাঝখান দিয়ে ইটের রাস্তা। আসলে আমি যেহেতু প্রথম এই বছর একদম নতুন, আমি খুব ভয়েই ছিলাম, না জানি কখন কি হয়ে বসে। তবে আলহামদুলিল্লাহ সুস্থভাবে ভোট মানে শেষ করে বাসায় আসতে পারছি, কোনো ঝামেলা হয় না, এটা আল্লাহর কাছে শুকরিয়া। নির্বাচনের ক্ষেত্রে আমি মনে করি কি, একজন তো হারবে শিওর আর একজন জিতবে শিওর, এটা নিয়ে আসলে মারামারি দাঙ্গা এটা করা ঠিক না, কিন্তু তারপরে মানুষ করে। কে এটা? আমার বোনু, আমার বোনু ফোন দিও না বোনু, তুমি আসো। এটা এটা সামনে দাও, এটা তো সামনের ক্যামেরা, এ এইভাবে ইয়ে হয়, সামনের ক্যামেরা দাও, এটা তো সামনের ক্যামেরা ভালো আছে, এটা কথা বলো। ফেসবুক লাইভে আসলে ওভাবে আসা হয় না, অনেকদিন পর আসলাম। আচ্ছা, আপনারা কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন। তুমি আসো, বসো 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 না। আপনাদের নির্বাচনী ইয়া আমেজটা শেষ হয়েছে এইবার, হচ্ছে অনেকেই দেখলাম পরে হচ্ছে ভিডিওতে। লো কানেকশন কেন? আহ শাহিন ভাই লিখছে যে আপনারা দুইজনেই তো মনে হয় একসাথে ছিলেন না ডিউটিতে? হ্যাঁ ভাইয়া, দুইজনে একসাথে ছিলাম। আমি একলা হইলে আমাকে মানে ডিউটিতে আমার কষ্ট হইতো, বা আমি নতুন কি করতাম জানি না। আসলে আমরা যাই করি, যেখানেই যাই, যেটা করি, আমরা স্বামী স্ত্রী একসাথেই করি। এই জন্য আসলে আমারও তেমন ভয় লাগে না, কারণ আমার স্বামীর সাথে থাকলে আমার কাছে মনে হয় যে না, আমাকে আমি যত বিপদেই পড়ি না কেন আমাকে সেভ করার জন্য একজন আছে। আহ রমজান আলী মিয়া লিখছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? আপনি কোথা থেকে দেখতেছেন জানাবেন। শাহিন ভাই লিখছে যে আমি দেখতেছি আপনার বাসার সাইড থেকে, তার মানে তো আপনি চিনেন, আমাদের কাছের লোক। চলে আসলাম আপনার লাইভে রমজান আলী মিয়া, ধন্যবাদ।
ইউটিউবে কি ভালো কমেন্ট করতেছে,
ফারুক লিখছে আপনার বাসা কোথায়? আমার বাসা ফরিদপুরে, আপনাদের বাসা কোথায়?
কিন্তু রিলস আছে ইউটিউব।
হ্যাঁ রমজান ভাইয়া, আমি মনে হয় আপনার লাইফে মানে লাইভে নতুন। হ্যাঁ নতুন, একদম নতুন। এই এখানে কি ওইটা? হ্যাঁ লাইভ আসলে রেগুলার এখন থেকে হবে, কারণ যেহেতু ঈদ আসতেছে বা ঈদের আমি যেহেতু একটা কাপড়ের ব্যবসা করি, আহ এই জন্য আগে থেকে রিচটা কেমন আছে এটা মূলত দেখার জন্য লাইভে আসা, রিচ টিচ ঠিক আছে কিনা। তা দেখলাম যে না, মোটামুটি লোকজন আসতেছেন। আপনারা অবশ্যই আমাদের থেকে প্রোডাক্ট নিবেন, বিশ্বস্ত এবং ভালো প্রোডাক্টই পাবেন। ফারুক ভাই লিখছে লালমনিরহাট থেকে, কত দূর দূরান্ত থেকে আসে। আমি জানি আমার এই চ্যানেলে অনেক মানে চ্যানেল বা পেজ Tasnim vlog video, এটা পুরো বাংলাদেশের চৌষট্টি জেলার লোক আছে। কারণ আমি যে অর্ডারগুলা পাই, বিশ্বাস করেন আমি ফরিদপুর থেকে দুইটা অর্ডার পাই, আর মনে হয় চৌষট্টি জেলা থেকে আরো বিশটা অর্ডার পাই।
বলে ফরিদপুর থেকে কমেন্ট করেছে।
ফরিদপুর থেকেই কম আসে অর্ডার, বাহিরের দেশ থেকে বেশি আসে, বাহির জেলা থেকে। আমাদের ইউটিউবে কমেন্ট করতে হচ্ছে, আহ আপু কি করো, একটা কথা বলি। হ্যাঁ ভাইয়া বলেন, আপনার নাম কি, কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ রমজান ভাইয়া ইন্ডিয়া থেকে আসছেন। হ্যাঁ ইন্ডিয়ার ওই যে আপনার কি যেন জায়গা, উম কি যেন জায়গা ওইটা, ইন্ডিয়া, তুমি ভুলে যাও, ত্রিপুরা, আরো কয়েকটা আছে যে আসাম, হ্যাঁ আসাম, ত্রিপুরা, ওখানে অনেক লোকজন আমাদের চ্যানেলে আছে, পেজে আছে।
আসাম।
আমি লাইভে আসলে মাঝে মাঝে আসে। তো অনেকে জিজ্ঞেস করে যে আমি ইন্ডিয়াতে কোনো প্রোডাক্ট দেই কিনা বা পার্সেল পাঠাই কিনা। আসলে আমার জানা নাই বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে কিভাবে পার্সেল পাঠানো যায় কিনা, এটা আমার জানা নাই।
অনেক অর্ডার করছি কিন্তু এই পর্যন্ত পাঠাই নাই।
এই জন্য আমি আসলে এখনো পর্যন্ত ইন্ডিয়ার কোনো অর্ডার নেই নাই, বা সামনে নিব যদি সুযোগ পাই, বা যদি মানে পার্সেলটা পাঠানোর সুযোগ পাই অবশ্যই নিব। ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার বউ ভালোবাসা রইল আপনাদের সবার জন্য। Thank you ভাইয়া। ফারুক ভাই লিখছে ফরিদপুরের কোন প্রার্থী হয়েছে? আমি ভাইয়া ফরিদপুর দুই আসনে আমরা, তাই না? আমরা হচ্ছি মানে আমার বাসাটা ফরিদপুর দুই আসনের মধ্যে, সালথা নগর নগরকান্দা। তো এখানের প্রার্থী ছিল হচ্ছে, মানে আমি যে দুইজনকে চিনি বেশি, একজন হচ্ছে আপনার বাংলাদেশ মানে বিএনপি দল থেকে যেটা আর কি, সে তার নাম হচ্ছে কি শ্যামা ওবায়দ রিঙ্কু, ধানের শীষের হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। আর আরেকটা ছিল জামায়াতের এগারো দলীয় জোট থেকে, কি যেন তার নাম, আকরাম আলী, আকরাম আলী সংক্ষেপে ধলা হুজুর নামে সবাই চিনে। তো রিক্সা মার্কা ছিল। এবং এই ফরিদপুর দুই আসন থেকে হচ্ছে আপনার বিএনপি আর কি জয়লাভ করছে, শ্যামা ওবায়দ রিঙ্কু বিপুল ভোটে জয়লাভ করছে।
ফরিদপুরের চারটা আসন, তার মধ্যে তিনটা আসন থেকেই হচ্ছে বিএনপি জয়লাভ করছে, আর একটা আসন থেকে হচ্ছে আহ জামায়াত প্রার্থী জয়লাভ করছে আমি যতদূর জানি।
ফরিদপুর থেকে নায়েব ইউসুফ
বিএনপি যে আপনার ফরিদপুর তিন আসন থেকে আহ চৌধুরী নায়াব ইউসুফ সে জয়লাভ করছে। আমরা তাদের বাসায় গেছিলাম, প্রোগ্রামেও ছিলাম। এই তারপরে হচ্ছে আহ উদ্যোক্তাদের নিয়ে প্রোগ্রাম করছিল।
প্রতিদ্বন্দ্বিতা ছিল আব্দুল তাওয়াব।
আমি যেহেতু ফরিদপুরের উদ্যোক্তা, তো ওই প্রোগ্রামেও আমি ছিলাম, নায়াব ইউসুফের প্রোগ্রামেও ছিলাম এবং আব্দুল তাওয়াব স্যারের যে প্রোগ্রাম ছিল সেখানেও ছিলাম।
আব্দুল তাওয়াব।
না, আমি ইন্ডিয়া কলকাতা থেকে। ও আচ্ছা, কলকাতা। মানুষ মানুষের জন্য কিছু করতে হবে, রমজান ভাই লিখছে। অবশ্যই আমরা মানুষ, মানুষের জন্য আমাদের কিছু করতে হবে। এখনো দুনিয়াতে ভালো মানুষ আছে। শাহিন ভাই লিখছে যে ভাইকে ক্যামেরার সামনে আনেন, দুজনকে অনেকটা ভালো লাগে। বসো বসো। এই যে লোকটা আমাকে সবসময় লাইভে রাখে, আসতে চায় না সে। এই সাইডে আসো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ভালোবাসা দিবসে মুক্তি পাবে বলে মনে হয়। ভাই আমরা বিবাহিত পার্সন, ভ্যালেন্টাইন্স ডে এই সমস্ত দিন আমাদের জন্য না, আমাদের হচ্ছে ভাত দে, খাইতে দে, ঘুমাইতে দে, বাঁচতে দে দিন শেষে।
এই বাদ দাও, এই যে বিয়ের পরে অনেক মেয়েরা খোঁটা দেয় যে এখন তার ভ্যালেন্টাইন্স ডে, হ্যাপি ভালো ভালোবাসা দিবস এগুলো বলো না। আমি তো তোমাকে আজকে কয়েকবার বলছি, তুমি তো আমাকে বলো নাই, ঠিক আছে?
না, আমার এসব আসলে পছন্দ না।
বিয়ের আগে তো ঠিকই পছন্দ করতাম।
না না, আমার বিয়ের আগেও পছন্দ ছিল না। আমি কোনোদিন বলছি আমার গিফট দাও, এটা দাও, সেটা দাও? আমি ভাই এই সমস্ত দিনের ভিতরে নাই। হ্যাঁ, বলতে পারেন ভাই আপনি মিডিয়ায় কাজ করেন, আপনি তো প্রেম করে বিয়ে করছেন, এটা সত্যি আমি প্রেম করে বিয়ে করছি, আমি মিডিয়ায় কাজ করি, কিন্তু আমার এগুলা পছন্দ না। এই যে এই চোদ্দই ফেব্রুয়ারি, এটা খুব আমার কাছে খারাপ লাগে এই জিনিসটা, এটা আমি কখনোই সাপোর্ট করি না, বিয়ের আগেও না, বিয়ের পরেও না। আপনার ব্যবসাটা কি আমি নতুন জানি না। হ্যাঁ ভাই, আমার ব্যবসাটা নতুন, নতুন বলতে এক বছর হয়ে গেছে, আপনি হয়তো জানেন না।
কত কমেন্ট, উত্তর দাও তাড়াতাড়ি।
হ্যাঁ দিতেছি, দাঁড়াও, এগুলো তো দিছি। আহ কি সাইম ভাইয়া, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপু এক বছর পরে আপনার লাইভে জয়েন্ট হলো, আমার আগের আইডিটা হ্যাক হয়ে গেছে তো তাই আমি আপনার ভিডিও দেখতাম। ও আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? সামনে ঈদ আসতেছে, অবশ্যই আমাদের থেকে কিছু প্রোডাক্ট নেবেন। আর এই বছর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবে সবার জন্য আমি গিফট রাখছি।
মানে আগে তো সবাইকে দিতে পারতাম না, তবে এবছর কম দেই বেশি দেই, মানে যেটাই দিব সেটা সবাইকেই দিব। যারা প্রোডাক্ট নিবেন তারাই মানে পাবেন। এই চ্যানেলে নজর রাখবেন।
ইউটিউব ইউটিউবের কমেন্টটা উত্তর দাও, ইউটিউবের কমেন্টের উত্তর দাও।
শাহিন ভাই লিখছে ভাইয়া মনে হয় রান্না করতেছে এই জন্য মনে হয় সাইডে আছে। না না, আপনাদের ভাই রান্না করে না ভাই, এই কথা বললেন না। আমি আমার জামাইরে দিয়ে এক গ্লাস পানিও ঢালাই না, মিথ্যা কথা বলো কেন?
রান্না শিখাইলাম আমি তোমারে রান্না। তা তুমি কি, তোমাকে যখন বিয়ে করছি তোমার বয়স ছিল তখন পনেরো, তুমি এখন রান্না পারতা?
আমি তখন রান্না পারতাম না, এটা ঠিক, আমি তখন রান্না পারতাম না।
কি খাওয়াই তা একবার ভাবছো? রান্নাটা কে শিখাইলো? আমি থেকে থেকে তো শিখাইছি।
এ আমি ইউটিউব টিউটোরিয়াল দেখে শিখছি, মিথ্যা বলো কেন? তুমি নিজেই রান্না করতে পারো না, তুমি আমার কি শিখাবা?
আমি অল্প একটু জ্ঞান দিলেও তো দিছি, ওইটার ওইটার কোনো নাম তো এখন থাকবে না, আমি তো বুঝতে পারছি।
না না, এটা মিথ্যা কথা ভাই, এটা সবার কাছে মিথ্যা কথা বলে। আমার অল্প বয়সে বিয়ে হয়েছে বলে এই ক্রেডিটটাও নেয়, ঠিক আছে?
ইউটিউবের কমেন্টের উত্তর দাও,
আচ্ছা, কমেন্টের উত্তর দিয়ে নেই।
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে হচ্ছে গিয়ে একজন ভাই লিখছে, আসসালামু আলাইকুম আপু, আপনার ব্যবসা কি হলো, ভাইয়া কোথায় আর আপনি কেমন আছেন আহ জানাইয়েন। আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া ব্যবসাও ভালো আছে, আমরাও ভালো আছি। আহ ব্যবসার লাইভ ইনশাআল্লাহ কালকে থেকে শুরু করব। আজকে আমি দেখতে আসছি যে লাইভে লোক আছে কিনা, রিচ আছে কিনা, কারণ লাইভে যদি ড্রেস নিয়ে এসে দেখি যে লাইভে কোনো রিচ নাই, লোক নাই, তখন আমার খুব কান্না পায়, মানে আমার সত্যি কথা খুব খারাপ লাগে। এই জন্য আজকে দেখতে আসছি যে রিচ ঠিক আছে কিনা। তো দেখলাম যে না, অনেকেই লাইভে যুক্ত হইতেছে, রিচ ঠিক আছে। তো আগামীকাল থেকে আল্লাহ যদি বাঁচায় রাখে আমাকে, তো আমি লাইভে আসবো ইনশাল্লাহ। এখন ড্রাইভিং করব, উম এখন আসলাম, পরবর্তীতে সময় পেলে আপনার লাইভে জয়েন করব ইনশাল্লাহ, আবার আসবেন। সুলতানা সনি আপু, কি খবর, তাসনিম কেমন আছে?
সানিয়া, আমাকে সানিয়া।
আলহামদুলিল্লাহ তাসনিম ভালো আছে আপু, আপনি কেমন আছেন? আপনার বাচ্চাটা কেমন আছে একটু জানাবেন। আচ্ছা, ইউটিউব থেকে আরেকটা ভাইয়া কমেন্ট করছে, আমি আপনার আইডি ব্লক করতে চাই আপু, কিভাবে করব একটু বলেন। অনেকভাবে চেষ্টা করলাম কিন্তু পারতেছি না, যাতে করে আপনার ভিডিও আমার সামনে না আসে। ভাই ইউটিউব থেকে টিউটোরিয়াল দেখে আমাকে ব্লক করে দেন যদি ভালো না লাগে, কি করবে না। আচ্ছা,
যাই হোক, সবাই কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু জানিয়ে দিবেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনারা সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, সবাই একটু রিয়াকশন করে দেন।
আর এবার ঈদে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে, ওয়েস্টার্ন থেকে শুরু করে থ্রি পিস। চেষ্টা করব শাড়িটাও অ্যাড করার জন্য, কারণ গত বছর শাড়িটা আসলে ছিল না আমাদের প্রোডাক্ট প্রোডাক্টের ভিতরে। তো এবছর আমার চিন্তা আছে শাড়িটাও অ্যাড করার জন্য। আস্তে আস্তে সব ভাই, আমরা ছোট মানুষ, ব্যবসাটাও ছোট, ছোট ব্যবসাটাকে আস্তে আস্তে বড় করার চেষ্টা করতেছি। এন্ড আমার খুব শখ, খুব শখ নিজের একটা শোরুম থাক, নিজের আলাদা একটা বিজনেস থাক, স্বামীর ইনকামের টাকা আলাদা, আমার ইনকামের টাকা আলাদা থাক। তো এইটা যেন করতে পারি, সবাই এই জন্য আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, এবার ঈদে মানে সব থেকে গর্জিয়াস প্রোডাক্ট উঠানোর কারণ কি বলো?
আহ এইবার ঈদে মানে গর্জিয়াস প্রোডাক্টই বেশি থাকবে, কারণ আমি যেহেতু এক বছর মোটামুটি বিজনেস করছি, গত বছর আমার ব্যবসাটা একদম নতুন ছিল, তা আমি জানতাম না কি ধরনের প্রোডাক্ট আসলে পাবলিক চায়, পছন্দ করে। একটা বছর যেহেতু রানিং একটা ব্যবসা করতেছি বা চার পাঁচ মাস ধরে আমি ফিল্ডেও আছি হলিডে মার্কেটে, এখন মোটামুটি বুঝি যে মানুষ আসলে কি ধরনের জিনিস চায়। তো ঈদের সময় মানুষ বেসিক্যালি একটু গর্জিয়াস জিনিসটাই বেশি চায়, এই জন্য এটাও থাকবে। আর শাড়িটাও খুব পছন্দ করে মানুষ।
হুম, আমাদের পাকিস্তানি গারারাগুলা, সাদাবাহার এগুলো চলার কারণে আমরা কিন্তু বুঝতে পারছি যে আসলে মানুষ আজকাল চায় যে আমি ঈদের সব থেকে বেস্ট কালেকশনটাই নেই।
হুম, হ্যাঁ, সবাই চায় নিজের সামর্থ্য অনুযায়ী ভালো কিছু পরার জন্য। ঈদের দিন ঈদের দিন সবাই একটু গর্জিয়াসটাই পড়তে পছন্দ করে।
আর অনলাইনে কিন্তু তোমার অনেক ধনী পরিবারের লোকজন বেশি আসে, ঠিক আছে, তারা কিন্তু কখনোই টাকার দিকে তাকায় না তারা।
এটা এটা ঠিক, এটা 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 কোনো কথা না, ধনী গরিব সবাই আসবে, সবাই নিবে, সবাই সবার সামর্থ্য অনুযায়ী নিবে। উম সোনিয়া আপু লিখছে যে আলহামদুলিল্লাহ ভালো আছে বাবু, অনেকদিন পর লাইভে দেখে ভালো লাগলো। আপনাদের সাথে তো আমার কথাই হয় না আপু, আপনারা ভালো আছেন? আহ
আর ওকে
ওকে গালি দিচ্ছে দিছেন, ব্লক করতে চায়, ব্লক করতে চায়, তোমাকে সরাসরি বলে কেমনটা লাগে। এটা কোনো কথা না ভাই, যার ভাল লাগবে সে আমাকে দেখবে, যার ভাল লাগবে না সে ব্লক করে দিবে, এটাই ভালো কথা।
দেখি ইউটিউব চ্যানেলে এদিকে দাও, ইউটিউব চ্যানেলে কত লোক আছে একটু দেখায় এখন।
না না, এই যে
দুই একজন চলে গেলে সমস্যা নাই।
না ওইটা কথা না, এই যে ইউটিউব চ্যানেল এটা চলতেছে, মানে একসাথে দুইটা লাইভ। আমি কাজ যত ই করা যায় গোছায় করতে চাই, একসাথে একসাথে করতে গেলে দুইটা যদি আমি আলাদা আলাদা করি এক ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা লাগবে, আর একসাথে যদি দুইটা লাইভ জুড়ি তাহলে এক ঘন্টায় আমার দুইটা লাইভ হয়ে যাবে। সোনিয়া আপু লিখছে আল্লাহ চাইলে সব স্বপ্ন পূরণ হবে, পরিশ্রম কখনো ঠকায় না। এটা সত্যি কথা আপু, কারণ আমি না নিজের কাছের মানুষ থেকে এত পরিমাণ ঠকছি, এখনো ঠকতেছি, সত্যি কথা এখনো ঠকতেছি, কোনোভাবে কোনো সহযোগিতা বা কোনো কিছুই না, বাট ওদের জায়গায় আমি হইলে হয়তো কোনোদিন এই কাজটা করতে পারতাম না। যাই হোক, আল্লাহ আমাকে কখনো ঠকাবে না, আল্লাহ আমাকে নিরাশ করবে না, আর করেও নাই, করলে আমি এই পর্যন্ত টিকে থাকতে পারতাম না। আর এই কারণেই মূলত এত পরিশ্রম করার সাহসও পাই, রিস্ক নিতে পারি শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে। আহ ইসকে মিয়া ভাই লিখছে যে হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আহ ঈদের জন্য ভালো প্রোডাক্ট আনবেন। অবশ্যই ভাই, অন্তত পক্ষে আমাকে দুইটা ড্রেস দিবেন। অবশ্যই অবশ্যই ভাইয়া, ঈদের সময় ভালো ড্রেসই দিব। আপনারা যারা আমার কাছ থেকে আগে পরে প্রোডাক্ট নিছেন, আমাকে যারা চিনেন তারা তো আমাকে চিনেন, অবশ্যই চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, ঠিক আছে?
পাইকারি বানানো ছাড়াগুলো পাবেন গর্জিয়াস।
চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন যে আমি আপনাদের কখনো খারাপ প্রোডাক্ট দিব না। আরেকটা কথা হচ্ছে, আমার কাছ থেকে প্রোডাক্ট আপনারা যারা আমার আগে কখনো নেন নাই, আমাকে বিশ্বাস করার জন্য আমি কেমন প্রোডাক্ট সেল করি, আপনারা অর্ডার করে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, শুধুমাত্র নাম ঠিকানা পাঠাই দিবেন, আপনাদের বাসায় আমি প্রোডাক্টটা মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিব। দেন আপনি প্রোডাক্টটা খুলে দেখে চেক করে তারপরে আমাকে টাকা দিবেন। এই সুযোগটা আমি আপনাদের ঈদের জন্য সবার জন্য করে দিব এবং ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জটাও সম্ভবত ফ্রি করে দিব, যেটা আমি মানে করছি, আগে করছি, এখনো করব।
আগে অগ্রিম টাকা নিয়ে নিতাম।
হ্যাঁ, আগে অগ্রিম টাকা নিতাম, কারণ ওই যে বললাম ব্যবসায় নতুন, অনেক কিছুই জানতাম না, অনেক কিছুই বুঝতাম না, এক বছরের একটা অভিজ্ঞতা এখন হইছে। তো এই জন্য আসলে সবাই চোখ বন্ধ করে বিশ্বাস করে নিতে পারেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। ভাইরে তো দেখি অনেকটা ছোটাছুটি করে বাইক নিয়ে, তো এই জন্যই বললাম যে ভাই কি রান্না করতেছে নাকি সাইডে। বাইক নিয়ে ছোটাছুটি করে এটা ঠিক, কারণ আপনাদের ভাইয়া একসাথে অনেকগুলা কর্মের সাথে জড়িত, এই জন্য আসলে অনেক দৌড়াদৌড়ি করতে হয়। উম আর রান্না বাড়া সে কখনো করে না, এটা মিথ্যা কথা। এটা তুমি করো কখনো? কখনো না। আমি যত অসুস্থ থাকি প্রয়োজনে আমাকে হোটেল থেকে আইনা খাওয়ায়, কিন্তু নিজে থেকে যে একটু চাল রাইস কুকারে বা একটু গ্যাসে ধরাই দিবে এইটুক সে কখনো করে না। কিন্তু অনেক যত্নও নেয়, এটা সত্যি, তবে রান্না বাড়ার কাছে যায় না সে। আর আমি দেখেন ভাই একসাথে কতগুলা কর্মের সাথে জড়িত, কি বলবো, অনেক ব্যস্ত থাকি এই জন্য। এখন তো মানে একটু ছাড় পাইছি, একটু রেস্ট পাইছি, সেটা হচ্ছে যে এখন নিয়মিত ব্লগ করতে হয় না, মানে করি না, যেহেতু ফেসবুক ইউটিউবের যে একটা ইনকাম ছিল ওটা অনেকটাই কমে গেছে, এই জন্য এখানে নিয়মিত আর ভিডিও আপলোড সেভাবে দেওয়া হয় না। এখন মোটামুটি আছি, মানে অল্প, বেশি না, মাঝে মাঝে দেই। এটা ইউটিউব চ্যানেল, ফেসবুক, এইখানে দুই তিনটা পেজ চ্যানেল আছে আমার, এগুলা নিয়ে কাজ করি। তারপরে হচ্ছে আমি যেহেতু একজন ব্যবসায়ী, প্রথমত এটা এটা আমার কাছে বড় পরিচয় এখন, ছোটখাটো একজন উদ্যোক্তা, তো সেখানে আমি একটু পরিশ্রম করতে হয়। আবার প্রতি শুক্রবার আমাদের হলিডে মার্কেট থাকে, সেখানে যাইতে হয় শুক্রবার দিন, শুক্রবারের দিন কোনো রেস্ট নাই। এরপরে হচ্ছে আমরা আমি হচ্ছে আহ সাপ্তাহিক চন্দ্রনা পত্রিকার আহ কি জানো আমি নিজেরটাই ভুলে যাই বারবার, আঞ্চলিক রিপোর্টার, আঞ্চলিক রিপোর্টার পদে আছি।
আঞ্চলিক রিপোর্টার
এরপরে আবার হচ্ছে আনসার ভিডিপিতে আছি, এই যে যেটা ডিউটি যে নির্বাচনে করলাম।
ভিডিও ভয়েস গুলো আমার
এরপরে আবার এই যে ভিডিওতে সব ভয়েস ওভার আমার করতে হয়। আবার পাশাপাশি ভাই আমার বাচ্চাকে স্কুলে ভর্তি করাইছি, প্রতিদিন নিয়ে যাও নিয়ে আসো, ওকে পড়ানো। আর সংসারে তো একটা মেয়ের মোটামুটি ছোট হোক বড় হোক সংসারে কিন্তু একই কাজ, বড় সংসারে একটু বেশি কাজ আর ছোট সংসারে একটু কম কাজ, কিন্তু কাজ কাজই করতে হয়।
দুইটা চ্যানেল তিনটা পেজ।
এই সবকিছু মিলায় সময় পায় না।
আর এখন আপাতত দুইটা পেজ, তিনটা চ্যানেল আপাতত আছে, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা। তিনটা পেজ? ও না, আমি একটা পেজ আসলে ডিসেবল হয়ে যাওয়ার পথে ছিল, ওইটা উম কি বলবো, কপালটাই খারাপ। আমার একটা ভিডিও সাতান্ন মিলিয়ন ভিউ হইছে, বাট যখন হইছে তার আগে আমার মনিটাইজেশনটা চলে যায়। আমার খুব কষ্ট লাগছে, এই এত কষ্ট আমি অন্য কোথাও আসলে পাই নাই। ইউটিউব ফেসবুক জগতে আসার পরে এত কষ্ট আমি পাই নাই।
নব্বই ডলার মতো দিয়ে চলে গেছে।
কারণ কি, আমার ওই একটা ভিডিও হঠাৎ করেই কিছুদিন মানে প্রথম প্রথম রিচটা হালকা ছিল, ওভাবে টান ছিল না, তো দেখলাম প্রায় নব্বই ডলারের মতো হয়েছিল, তিন মিলিয়ন না চার মিলিয়ন ভিউতে আমাকে নব্বই ডলার দিছিল। তখন ফেসবুকের ইনকাম ভালো ছিল। তো দেওয়ার পরে ওই চ্যানেলটা, ওটা যেহেতু হাইডে আছে আমি নাম বলবো না, চ্যানেল না পেজ। তো তারপরে হুম না ওটা ডিলিট করে দিছে তো, হ্যাঁ গতকালকে ডিলিট করে দিছে ওই ওই ভিডিওটা।
না বলো সমস্যা নেই, চাইলে আপনারা দেখে আসতে পারেন।
হঠাৎ করে হচ্ছে পেজটাতে কি যেন একটা সমস্যা হয়, ওই যে আছে না ভাই, মানুষ একটু ভালো কিছু করলে দশজনের নজর লেগে যায়।
পেজটা ঠিক করতে হবে,
তো আমার ওই পেজটাতে হয়েছিল সেই দশা, তাদের জন্য নজর লাগছিল। তো নজর লাগার কারণে কিছুদিন যাবত ওই পেজটা নিয়ে একটু সমস্যায় ছিলাম। হঠাৎ করে দেখলাম একটা ইস্যু আসার সাথে সাথে ওই ভিডিওটা তখনও ভিউ হইতেছিল, চার মিলিয়নের মতো ভিউ, নব্বই ডলার দিছিল। এরপরে আমার মনিটাইজেশনটা চলে যায়। এন্ড চলে যাওয়ার দুই দিন পরে ভাইরে ভাই, আমার সবচাইতে বেশি ভিউ হয়েছে ওই ভিডিওতে।
প্রতিদিন মানে দশ মিলিয়ন করে দিন,
প্রতিদিন দেখি ভিউ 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 আর কমে না, গুনতে গুনতে হচ্ছে সাতান্ন মিলিয়ন পর্যন্ত ভিউ হয়েছে, যেখানে আমাকে প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা দিত ফেসবুক একটা ভিডিওতে।
এই একটা ভিডিও।
কিন্তু মনিটাইজেশনটা চলে যাওয়ার কারণে আমি ওই নব্বই ডলার পর্যন্তই পাইছি, আমি আর এক টাকাও পাই নাই, যেটার জন্য আমার খুব মন খারাপ ছিল। আমি প্রায় পনেরো থেকে বিশ দিন টোটাল ভিডিও করাই বন্ধ করে দিছিলাম যে আমি আর ভিডিওই করব না, এই এত কষ্ট করে ভিডিও করছি, তোর মনিটাইজেশনটা চলে গেছে, কিন্তু আমার টাকাগুলা তো দিয়ে যাইতো, এই ভিডিও টাকাগুলা তো পাইলে তো মনে বুঝ দিতাম। খুব কষ্ট লাগছিল। তো ওই ভিডিওটা গতকালকে হচ্ছে ভাবছিলাম ডিলিট করব না করব না, কিন্তু পেজটা ঠিক করার জন্য ভিডিওটা ডিলিট করা লাগছে। আর এই তো তাসনিম ব্লগ, এটা লক্ষ্যে একটা পেজ, লক্ষ্যে একটা চ্যানেল।
এটা মানে মাছ ধরে শাহজালাল ভরে না গায়ে কাদায়,
হুম এটা আসলে এই চ্যানেলটা একটু, পেজ চ্যানেলটা একটু অন্যরকম, সব ভিডিও ভিউ হয় না, হঠাৎ করে যেটা হয় সেটা অনেক হয়, ওটার থেকেই টাকা চলে আসে।
অনেকে টের পায় না।
একটু তো শয়তানি করলাম, মনে কিছু কইরেন না, ওকে? না ভাইয়া, কিছুই মনে করি না। হুম ইউটিউবেও অনেকে আছে। আর সবাই একটু যারা মানে নতুন আছেন ফেসবুকে অবশ্যই ফলো দিয়ে যাবেন, ইউটিউবে যারা নতুন সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। অ্যান্ড অনেক থাকছি, অনেক কিছু বলছি, কথার মাঝখানে ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দিবেন সবাই।
মোস্তাফিজুর রহমান ভাইয়া হাই লিখছেন, হ্যালো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন একটু জানাবেন। কিন্তু সবসময় একটা জিনিস, ফেসবুক থেকে ইউটিউবের লোক বেশি হয়, কেন হয় এটা আমি জানি না। দেখেন এখনো প্রায় পঞ্চাশ জন প্লাস লোক আছে, ও আটষট্টি জন, পঞ্চাশ জন আটষট্টি জন আছে। দাঁড়াও,
মেয়েরা আসতেছে।
ফেসবুকে যদি পঞ্চাশ জন লাইভে লোক থাকে আমি তো খুশিতে ওই দিন পাগল হয়ে যাব। ফেসবুকে মানে ঘোরে আস্তে আস্তে ভিউ হয়, একসাথে হয় না। কিন্তু হ্যাঁ এক সময় হয়েছে, কিন্তু ওই যে মানে ঘোরে লাইভটা ঘোরে।
এক সময় হয়েছে না,
এখন যদি আমি লাইভটা কেটেও দেই এক ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত এটা ঘুরবে, এটা ভিউ হবে। কিন্তু ইউটিউবে হয় না। ইউটিউবে আমি এখন লাইভ কেটে দিলে ওই ওই ভিউ, তারপরে আর একটা ভিউ হয় না। কিন্তু যখন করি তখন অনেক লোক থাকে। কয় মিনিট হইল রে?
বাইশ মিনিট।
হ্যাঁ তিরিশ মিনিট হয়ে গেছে। যাই হোক, আপনারা যারা ফেসবুক থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ইউটিউব আমাকে ধন্যবাদ দাও।
সামনে হচ্ছে গিয়ে আপনাদের জন্য ঈদ কালেকশন নিয়ে আসবো, যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন, একবার নিয়ে দেখতে পারেন আমাদের পোশাকগুলা কেমন।
ফেসবুকে আসতে পারবো কিনা সন্দেহ, কারণ দুইটা চ্যানেলই আমাদের হ্যান্ডেল।
আর ফেসবুকে আসলে সেভাবে আসতেও পারবো কিনা সন্দেহ আছে। আমি একটা মানুষ লাইভ করি, লাইভ করার জন্য আমাদের সালথার মধ্যে যদি কোনো মেয়ে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ লাইভ করার জন্য আমার একজন লোক লাগবে ইমার্জেন্সি। আমি একা আসলে পেরে উঠতেছি না, ওই যে বললাম দুই তিনটা চ্যানেল পেজ হ্যান্ডেল করতে একটু সমস্যা হচ্ছে আমার এখন, কাজের চাপ একটু বেশি। তো সালথার মধ্যে যদি থাকেন কোনো মেয়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, লাইভ এক্সপার্ট হইতে হবে। আর আমিও চেষ্টা করবো আসার জন্য, যদি আসতে না পারি সবাই আমাদের চ্যানেলে চলে আসবেন, Tasnim vlog video YouTube channel, এখানে কিন্তু আমি নিয়মিত লাইভে থাকবো। আপু তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন? যাই হোক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার অন্যদিন লাইভে আসবো। আল্লাহ হাফেজ।